গাইস ফাইনালি আজকে আমরা চলে আসছি সুনামগঞ্জের পাগলা মসজিদে। এই দেখতেছেন বিশাল বড় পাগলা মসজিদ। এই আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দয়ায় আমরা ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি শান্তিগঞ্জ উপজেলায়। আর শান্তিগঞ্জ উপজেলায় রয়েছে বিখ্যাত পাগলা মসজিদ, আমাদের সুনামগঞ্জ জেলার গর্ব পাগলা মসজিদ। তো আজকে আমরা ফাইনালি পাগলা মসজিদে চলে যাব। তো আমার সাথে তো নিয়ন আর সিয়াম তাই সবসময়, আজকে শুধু তারাই আছে।
আজ আমাদের গন্তব্য সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের পাঁচটি মসজিদের মাঝে একটি মসজিদ পাগলা জামে মসজিদ। আজ আপনাদের সামনে তুলে ধরব পাগলা মসজিদের বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সিলেট টু সুনামগঞ্জের মহাসড়কের পাশে অবস্থিত পাগলা জামে মসজিদ। মসজিদের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো একত্রিশ সালে। টানা দশ বছর কাজ চলে। মসজিদের কাজের জন্য প্রথম মিস্ত্রি আনা হয় ইন্ডিয়ার কলকাতা থেকে। তৎকালীন সময়ে নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় দশ লক্ষ টাকা। এলাকায় এই মসজিদটি রায়পুর বড় জামে মসজিদ নামেও পরিচিতি রয়েছে। গাইস ফাইনালি চলে আসছি বিখ্যাত পাগলা মসজিদে। তো আপনারা দেখতেই পারছেন। তো এখন আমরা মসজিদে প্রবেশ করব। তো এখন আপনাদেরকে সারাটা মসজিদ ঘুরিয়ে দেখাই। তো দেখতেছেন দাঁড়িয়ে আছে বিশাল এক মসজিদ। গাইস এটাই হলো মহাসিন নদী, আর মহাসিন নদীর তীরে অবস্থিত পাগলা জামে মসজিদ। গাইস এই নদীতে যখন পানি হয় তখন অনেক সুন্দর লাগে দেখতে, আপনারা আসলেই দেখতে পারবেন। গাইস এটা হলো মসজিদের সামনের ভিউ। তো দেখতে পারছেন খুব চমৎকার ভিউটা। তো মসজিদটা অসাধারণ, যার কোনো তুলনা হয় না। এটার প্রশংসা আমি বলে শেষ করতে পারবো না। তো আপনারা সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন এত সুন্দর মসজিদ দাঁড়িয়ে আছে রডবিহীন। গাইস আপনারা জেনে অবাক হবেন এই মসজিদে কোনো ধরনের রড ব্যবহার করা হয়নি। গাইস এখন আপনাদেরকে সারাটা মসজিদের আঙ্গিনা ঘুরিয়ে দেখাই। তো আপনারা দেখেন, তো মসজিদের মাঠটা অনেক সুন্দর। তো এই দেখতেছেন আপনারা। গাইস এই মসজিদ দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে হাজারো মানুষ। তো আপনারা আসলেই দেখতে পারবেন। আমরা আসার পরও এখানে অনেক মানুষ দেখতে পাই, এবং কি অনেকে এই মসজিদ আসে নামাজ পড়ার জন্য। আমরাও এখানে জোরে নামাজটা আদায় করি। আপনারা এসেও এখানে নামাজ পড়তে পারেন। মসজিদের কর্তৃপক্ষের অনুমতি ছাড়া মই বেয়ে মসজিদের ছাদের উপরে ওঠা নিষেধ। গাইস এটা হলো মসজিদের ছাদে ওঠার সিঁড়ি, আর এখানে অনুমতি ছাড়া ছাদে ওঠার কোনো নিয়ম নাই, তার জন্য আমরা ছাদে উঠতে পারি নাই।
গাইস, এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। তো আপনারা আমাদের সাথেই থাকেন এবং ভিতরের জায়গাগুলো খুব ভালোভাবে দেখতেই থাকেন। গাইস দেখেন মসজিদের ভিতরের জায়গাটা এত পরিমাণ সুন্দর যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা হলো সিঁড়ি দুইতলা ওঠার, তো এটা দিয়ে আমরা দুইতলাতে উঠবো। আমরা এখন যেটাতে প্রবেশ করছি এটা হলো সম্ভবত মক্তবখানা। এখানে সকালবেলা ছোটো ছেলে মেয়েদেরকে পড়ানো হয়, যেটাকে বলা হয় মক্তবখানা। গাইস এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি দোতলাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো দোতলা ভিউটা আপনাদেরকে দেখাবো। গাইস দেখেন দোতলার ভিউটা মানে অস্থির। মসজিদটা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ, আপনারা নিজ চোখে না দেখলে উপলব্ধি করতে পারবেন না। তাই নিজ চোখে দেখার জন্য আপনারা চলে আসতে হবে পাগলা মসজিদে। তো আমরা দেখে খুবই অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর ভিতরের কাজটা। তাই আপনারা দেখতে হলে চলে আসতে হবে পাগলা মসজিদে। আর বাংলাদেশে পাঁচটি মসজিদের মাঝে একটি মসজিদ হলো পাগলা মসজিদ। মসজিদটা সুন্দর দেখেই বাংলাদেশের নাম করা পাঁচটি মসজিদের মাঝে একটি মসজিদ হলো পাগলা জামি মসজিদ। গাইস এখানে যেটা দেখতেছেন এটা হলো মেইন মসজিদ, যেখানে নামাজ পড়ানো হয়। তো আমি আগেই বলে রাখছি যে আমরা এখানে এসে জোরে নামাজটা পড়ি। তো আমরা এইখানে এসে মূলত জোরে নামাজটা পড়ি। তো আপনারা এসে এখানে নামাজ পড়তে পারেন। আমরা এসেও দেখছি অনেকে নামাজ পড়ছে, এখানে মহিলাও আসে, যা আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি। মানে অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে এই মসজিদে। এই মসজিদের উসিলায় আল্লাহ তাদের মনের নেক আশাগুলা পূরণ করে দেয়। গাইস এই মসজিদের অনেক ইতিহাস আছে যা আমার নিজেরও জানা নাই, যা বলছি তা থেকে অনেক ভুল হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গাইস আপনারা যদি শান্তিগঞ্জ উপজেলায় আসেন তো অবশ্যই পাগলা মসজিদটা ঘুরে যাবেন। আর আপাতত আমি সুনামগঞ্জ জেলার প্রত্যেকটা উপজেলা ঘোরার খুব চেষ্টা করতেছি। আর আপনারা যদি উৎসাহ দেন ইনশাআল্লাহ সুনামগঞ্জের প্রত্যেকটা উপজেলা আমি যাওয়ার চেষ্টা করব। গাইস এখন আমরা দোতলা থেকে নিচে নামে যাচ্ছি, কারণ দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।